আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চকরিয়ার হাতে কাজের ভুবনে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তৈরি করে দেখাচ্ছি ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে অসাধারণ ভীষণ মজাদার স্পাইসি পাস্তা রেসিপি। আমি সচরাচর স্পাইসি পাস্তাটা এভাবেই বাসায় রান্না করি, আজ আপনাদের সাথে শেয়ার করছি। কুটে নিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, বরবটি, টমেটো, ধনেপাতা। এক প্যাকেট পাস্তা নিয়ে চুলায় পানি সিদ্ধ হলে পাস্তা দিয়ে হালকা নেড়ে হাফ সিদ্ধ করে নামিয়ে পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ঝুরঝুরে করে নিব। চুলায় প্যান বসিয়ে 4 টেবিল চামচ তেল দিয়ে সিদ্ধ করা অল্প গরুর মাংস বেশ কিছুক্ষণ ভেজে স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কুটে রাখা বরবটি দিয়ে ভেজে দিয়ে দেব টমেটো কুচি। এবার সব কিছু ভালো করে ভেজে সাথে আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। সব রান্নাতে মশলাগুলো যত আস্তে আস্তে কষাবেন তত স্বাদটা বেড়ে যাবে। এবার সিদ্ধ করা স্পাইসি পাস্তা দিয়ে সব কিছুর সাথে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আমি এখানে স্পাইসি পাস্তাটা গরুর মাংস দিয়ে রান্না করেছি। এই পাস্তা ডিম, মুরগি, মাংস দিয়ে একদম সহজে ভীষণ মজাদার করে রান্না করা যায়। এবার ঢাকনা দিয়ে অল্প তাপে ভাপে কষিয়ে নিব। ঢাকনা সরিয়ে একটু নেড়ে ম্যাজিক মশলা ছড়িয়ে মিশিয়ে নিব। রান্না প্রায় হয়ে এসেছে। এবার ধনেপাতা কুচি দিয়ে আর একটু মিশিয়ে গরম গরম সার্ভ করে নিব ইচ্ছে মতো সাজিয়ে। আমার Mina's kitchen চ্যানেলে আরও অনেকগুলো নুডলস, পাস্তা, চাউমিন রেসিপি আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। স্পাইসি পাস্তা রেসিপিটি ভালো লাগলে আমার পেজে লাইক, কমেন্ট দিয়ে জানিয়ে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন।
আপনারা সবাই খুব ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।